এটা এটা হচ্ছে আমাদের ফুলের বাগান। ফুলের বাগানগুলোতে পানি দেওয়া হয়। দেখেন খরা হওয়ার কারণে রোদের তাপে ফুলের গাছগুলোর একদম কি অবস্থা হয়ে গেছে, মানে গাছগুলো মনে করেন যে একবারে মরে গেছে। সেই জন্য কি করা হলো যে না, পানি না দিলে তো ফুলের গাছগুলো তো বাঁচানো যাবে নয়, সবগুলো মরে একবারে মনে করেন সাফ হয়ে যাবে। এই জন্য কী করা হলো, আজ বিকেলবেলা মেশিন জোড়া হয়েছে, মেশিন জুড়ে ফুলের গাছে মানে পানি দেওয়া হলো। পানিটা দিয়ে একটু মানে ফুলের গাছের চেহারা মানে একটু ফিরে আসছে, মানে তরতাজা হয়ে গেছে একটু। পানি দেওয়ার কথা ছিল দুপুরবেলা, তো দুপুরবেলা রোদের প্রচণ্ড রোদ, আবার রোজা থাকে তো দুপুরবেলা পানি ছেঁচাও যায় না। এই জন্যে যে মনে করলাম যে দুপুরবেলা মানে পরে বিকেলবেলা ইফতারের আগে আগে ফুলের বাগানত পানি দিয়ে ইফতারি করে যাওয়া হবে না, সেই জন্যে পানির লাইন টাইন ছেড়ে দিয়ে ফুলের বাগানত পানি টানি দিয়ে ভিজে দেওয়া হলো। তার ফুলগুলো যেন আর একটু তরতাজা থাকে। যখন শীতকাল ছিল তখন এগুলো একবারে মনে করেন যে ফুল দিয়ে মনে করেন যে একবারে ভরা ছিল। শীতকাল শেষ হয়ে যাওয়ার কারণে ফুলের গাছগুলো মরে গেছে, মরে টরে সব কিছু শেষ হয়ে গেছে। আর যে কটা জীবিত আছে এগুলো জীবিত রাখার জন্য যে বলা হলো যে না, পানি দেওয়া হোক, তাও লোকজন ঘুরতে ফিরতে আসে, তা মনে করেন যে লোকজন বেড়ে বেড়ে দেখবি নি, তাই একটু লোকজন ভালো লাগবে যে তা তরতাজা থাকবে। আর এটা হলো সূর্যমুখী ফুলের গাছ। দেখেন সূর্যমুখী ফুলের গাছে একবারে মরে চুনচুনি লেগে গেছে একবারে। এটা আবার কেমবা করে একটা সূর্যমুখী ফুলের গাছ তরতাজা আছে। এবার কেমনে মানে এরকম তরতাজা থাকলো, মনে হয় এটার বয়স কম আসলো, দেরি করে হচ্ছে, এই জন্যে এই সূর্যমুখী ফুলের গাছটা একটু তরতাজা আছে। আর এই বছর যেগুলো ফুলের সূর্যমুখী ফুলের গাছ দিতে দিলে একবারে সব মরে একদম শুয়ে গেছে একবার, কি অবস্থা, একবার মরে গেছে একবারে। বিভিন্ন রকমের ফুলের গাছ আছে। আর এখানেও মনে করেন যে এই ফুলটা লাগানো হয়েছে, এই ফুলটাও ভালোই লাগতেছে দেখতে। এদিকে আরও আছে, এদিকে আবার এগুলো গাছ ফুল, অন্য অন্য ফুলের গাছ লাগানো আছে, কিন্তু আমি বেশিরভাগ ফুলের নাম জানি না, আমি নিজেই বলতে কর পাই না। এটা আবার আর একটা ফুলের জাতের গাছ, এটাকে নাকি গেট ফুল বলে, মানে গ্রামের এলাকার গ্রামের বাড়িতে কিংবা বাসা বাড়ির এলাকায় গেট ফুল, ইয়ে গেট মানে বাসার যে গেট থাকে সেই গেটে এই ফুলটা ফুলের গাছ লাগায়, সেখানে হ্যাঁ লাগানো হয়, সেটা এখানে লাগানো হয়েছে। আর এখানে যে ফুল, এখানে অনেক ফুল ছিল সেগুলো মরে গেছে, তো এগুলোকে আবার বাঁচিয়ে রাখার জন্য আবার পানি সেচ দেওয়া হলো, সেচ দিয়ে যাতে একটু তরতাজা হয়ে ওঠে। আর এখানে দেখেন সূর্যমুখী ফুলের গাছগুলো মরে কি অবস্থা হয়ে গেছে একবার, সব মরে মনে করেন যে সাফ হয়ে গেছে। এমনিতে রোজা আছে, রোজা থেকে কথা বার হচ্ছে না মুখের কথা। দেখেন কি অবস্থা ফুলের, সূর্যমুখী ফুলের গাছ মরে, যেগুলো একটু মানে তরতাজা আছে অনেকগুলো, আবার সেগুলো দেখতে ভালোই লাগতেছে।
এখন ইফতারির সময় হয়ে গেছে, রোজা লাগছে, কথা আর মুখ দিয়ে বের হচ্ছে না, ভালো লাগছে না। থাকেন, পরবর্তী ভিডিও আপনাদেরকে পরে দেখানো হবে। আজকে এখানে শেষ করতেছি।